যে মিহিদানা আর এই সীতাভোগ, এখান থেকে আমি নিয়ে নিলাম সীতাভোগ মিহিদানা। এটা কিন্তু একদম স্পেশাল কোয়ালিটি, বর্ধমানের স্পেশাল মিহিদানা। এটা হচ্ছে নবদ্বীপ শহর। এরকম পরপর রয়েছে মন্দিরগুলো, আর মন্দিরের মাঝখানে রয়েছে একটা পুকুর। মন্দিরগুলোর কিন্তু নতুন করে রং হচ্ছে। সামনেই শিবরাত্রি, ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন থেকে আটই মার্চ পর্যন্ত চলবে এই গ্রাউন্ডে শিবরাত্রির মেলা। এটা কিন্তু কলকাতা সায়েন্স সিটিতে রয়েছে, এখানেও দেখছি এইভাবেই বানিয়েছে। আর এই যে এখানে একটা লেপার্ড রয়েছে।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আজকে উনত্রিশে জানুয়ারি, সময় এখন সকাল সাতটা। বেরিয়ে পড়বো এখন বর্ধমানের উদ্দেশ্যে। Bardhaman কিন্তু একটা ঐতিহাসিক শহর, আর সেখানের আকর্ষণীয় কিছু জিনিস রয়েছে, যেমন একশো আটটা শিব মন্দির রয়েছে, জিওলজিক্যাল পার্ক, আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বর্ধমানের সীতাভোগ মিহিদানা। সেখানে যাব, বেশ কিছু জায়গা দেখাবো বর্ধমানের আপনাদের। তার মধ্যে একশো আটটা শিব মন্দির কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বর্ধমানের। তো যাই হোক, এখন রয়েছে বাড়িতেই, এখান থেকে বেরিয়ে পড়বো। আমার বাড়ি থেকে Bardhaman প্রায় দেড়শো কিলোমিটার দূরে, আর ট্রেন যোগাযোগ নেই, সম্পূর্ণটা আমাকে বাসেই যেতে হবে। তবে আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন, সেক্ষেত্রে কিন্তু Bardhaman আসার জন্য বহু লোকাল ট্রেন পেয়ে যাবেন, এক্সপ্রেস ট্রেন পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই Bardhaman আসা। আমার যদিও একটু চাপের Bardhaman যাওয়া, দেড়শো কিলোমিটার পুরোটাই বাসে যেতে হবে আর আসতে হবে। তো চলুন বেরিয়ে পড়ি।
পৌঁছে গেলাম নাজিরপুর বাস স্ট্যান্ড। এই হচ্ছে নাজিরপুর বাস স্ট্যান্ড, আর এই বাসটা যাবে কৃষ্ণনগর। নাজিরপুর থেকে সরাসরি Bardhaman যাওয়ার কিছু বাস চলে, কিন্তু এখন এই টাইমে নেই বর্ধমানের সরাসরি বাস। সেজন্য আমি এখান থেকে যাব কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আবার বর্ধমানের বাস ধরবো। তো এই বাসটা যেটা আমার পেছনে রয়েছে এটাই যাবে কৃষ্ণনগর। এই বাসটা উঠে পড়ি এখন। করিমপুর কৃষ্ণনগর অন্বেষা।
নাজিরপুর থেকে কৃষ্ণনগরের দূরত্ব ষাট কিলোমিটার। বাসে ভাড়া পড়ে সত্তর টাকা।
নাজিরপুর।
কৃষ্ণনগর পৌঁছালাম সকাল নটা কুড়িতে। সেখানে পৌঁছে এবারে বর্ধমানের বাস ধরার জন্য বর্ধমানের টিকিট কাউন্টারে গেলাম।
আর এই হচ্ছে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড।
বর্ধমানের গাড়ি কটায় আছে? দশটা। টাইম হলো নটা কুড়ি। আর দশটায় ছেড়ে কটায় পৌঁছায় Bardhaman? একটা।
হাতে বেশ কিছুক্ষণ সময় থাকায় কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে সকালের খাবারটা খেয়ে নিলাম। কাকার দোকানে সবই পাওয়া যাচ্ছে, পরোটা নিয়ে নেব হালকা তেলে, তাছাড়া লুচিও আছে। এই যে নিলাম পরোটার ঘুগনি। তো এই হচ্ছে বাস, কৃষ্ণনগর বেনাচিতি ভায়া Bardhaman. এখন বাসে উঠে পড়বো। এই হচ্ছে আমার সিট, উঠে বসে পড়লাম সিটে। আর কিছুক্ষণ পরেই ছাড়বে, দশটা চারে টাইম কৃষ্ণনগর থেকে। কৃষ্ণনগর থেকে তিন ঘন্টা বাস জার্নি করে Bardhaman পৌঁছেছিলাম। এটা হচ্ছে নবদ্বীপ শহর, এটা হচ্ছে নবদ্বীপ শহর। এই নেমে পড়লাম নবাবহাট মোড়। এই মোড়টা হচ্ছে নবাবহাট মোড়। আর টাইম আপডেট দুপুর একটা চার। এটা হচ্ছে নবাবহাট মোড়, Bardhaman নবাবহাট মোড়। এখান থেকে এদিকে রাস্তাটা যাচ্ছে একশো আট শিব মন্দিরের দিকে। সময় তো হয়ে গেল দুপুর একটা পাঁচ, আর পৌঁছালাম এইমাত্র। তো আগেই যাব একশো আট শিব মন্দিরে, যেটা Bardhaman এর ফেমাস জায়গা একশো আট শিব মন্দির, সেখানে যাব। এই নবাবহাট মোড় থেকে পাঁচ মিনিট হাঁটলেই শিব মন্দির পেয়ে যাব। এই যে এখানে রয়েছে নবাবহাট বাস স্ট্যান্ড। এই যে আপনারা বাসে আসলে একদম Bardhaman বাস স্ট্যান্ডের সামনেই পেয়ে যাবেন একশো আট শিব মন্দির। বাস স্ট্যান্ডে নামলে টোটো অটো কিচ্ছু লাগবে না, আপনারা হেঁটে হেঁটে মন্দিরে যেতে পারবেন। আবার নবাবহাট মোড়ে নামলেও ওখান থেকেও হেঁটে চলে আসতে পারবেন, মাত্র দু মিনিটের রাস্তা। এই হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকে হেঁটে আসলাম। আর আর এইটা হচ্ছে মন্দিরের গেট। তো ফাইনালি এসে পৌঁছে গেলাম Bardhaman এর একশো আট শিব মন্দিরে। আর মন্দিরের সামনে এই হচ্ছে পার্কিং এরিয়া, এখানে আপনারা বাইক বা চার চাকা রাখতে পারবেন। এখানে পার্কিং রয়েছে, যে পার্কিং মোটরসাইকেল দশ টাকা, কার পঁচিশ টাকা, অন্যান্য বড় গাড়ি একশো পঁচিশ টাকা। আর মন্দিরের সামনে রয়েছে এখানে যে হরগৌরী মূর্তি, এদিকে রয়েছে একটা নটরাজ মূর্তি, এই হচ্ছে নটরাজ মূর্তি। এই মন্দিরে প্রবেশ করার জন্য টিকিট লাগে, টিকিট কেটে মন্দিরে প্রবেশ করবে। শিবরাত্রিতে এখানে কিন্তু দারুণ অনুষ্ঠান হয়। এখানে ব্যানার দেওয়া আছে মহাশিবরাত্রি উদযাপন দু হাজার পঁচিশ, ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে মেলা চলবে মন্দিরের পেছনের মাঠে। ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে আটই মার্চ মেলা হবে এখানে। আর এই হচ্ছে মন্দিরের মূল গেট, টিকিট কাউন্টার, টিকিট মূল্য দু টাকা। এখানে রয়েছে জুতো রাখার জায়গা, যে লেখা আছে জুতো রাখার জায়গা এইদিকে। এখানে জুতো রাখলে একটা করে টোকন দেওয়া আছে, টোকনটা নিতে হবে নিজে নিজেই। তো আমি এই যে জুতো রেখে দিলাম, টোকনটা নিয়ে নিলাম। এটা কি ফ্রি সার্ভিস? টাকা লাগে? এক টাকা লাগে। জুতো রেখে এখানে হাত ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। তো এখানে মন্দিরে ঢোকার সময় টিকিটটা কাটতে পারেন।
মন্দির খোলার সময় সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে। এই প্রবেশ করে গেলাম মন্দিরের ভেতরে। এখান থেকেই শুরু হচ্ছে মন্দির, পুরো রাউন্ড দিয়ে ঘুরে এসে এখানে এসে মন্দির শেষ হচ্ছে। তার মানে এইটা হচ্ছে এক নম্বর মন্দির, আর পুরোটা ঘুরে এসে এইটা হবে একশো আট নম্বর মন্দির। রুম বুক করা যায়, রুম বা হল ঘর, তার জন্য এই যে নাম্বার রয়েছে। এই প্রথম মন্দির দর্শন করি, হর হর মহাদেব।
Bardhaman এর নবাবহাটে অবস্থিত এই একশো আট শিব মন্দির। Bardhaman এর রাজা তিলকচাঁদের পত্নী বিষ্ণুকুমারী দেবী স্বপ্নাদেশ পেয়ে সতেরোশো অষ্টআশি সালে এই মন্দির প্রতিষ্ঠার কাজ সম্পন্ন করেন। একটি জপমালায় যেভাবে একশো আটটি বীজ একত্রে মিলে একটি জপমালা নির্মিত হয়, ঠিক সেই আদলেই একশো আট শিব মন্দির গঠিত হয়েছে।
এরকম পরপর রয়েছে মন্দিরগুলো, আর মন্দিরের মাঝখানে রয়েছে একটা পুকুর, আপনাদের পরে দেখাচ্ছি। পুরো রাউন্ড দিয়ে আসতে হবে পুরো একশো আটটা মন্দির দেখতে হলে। দারুণ সুন্দরভাবে মন্দিরগুলো পরপর সাজানো রয়েছে। প্রত্যেকটা মন্দিরের একশো আটটা মন্দিরেই কিন্তু প্রত্যেকটা মন্দিরের ভেতরে রয়েছে শিবলিঙ্গ। আপনারা কিন্তু খুব সহজেই চলে আসতে পারেন এই Bardhaman এর একশো আটটা শিব মন্দির দেখতে।
প্রত্যেকটা মন্দিরের ভেতর এরকম শিবলিঙ্গ কিন্তু আছে।
মন্দিরগুলোর কিন্তু নতুন করে রং হচ্ছে, সামনেই শিবরাত্রি, তাই এখনই কিন্তু রঙের কাজটা সেরে ফেলা হচ্ছে। এদিকটা রং হচ্ছে, এদিকটা দেখলাম রং কমপ্লিট, এদিকে এখনো রং চলছে। আর এরকম মাঝখানে রয়েছে একটা পুকুর। বাহ, চারিদিকে মন্দির, মাঝখানে দারুণ সুন্দর একটা পুকুর। মন্দির চত্বরে রয়েছে এরকম সুন্দর ফুলের বাগান আর এরকম ঝাউ গাছ লাগানো, দারুণ সুন্দরভাবে গাছপালা ফুল গাছ দিয়ে সাজানো পুরো মন্দির চত্বর। আর এইদিকে একটা গেট রয়েছে, এই গেট দিয়ে পেছনে রয়েছে একটা মাঠ মন্দিরের, সেখানে যাওয়া যায়। এই যে গেট দিয়ে আসলে পেছনে এরকম বিরাট বড় একটা মাঠ রয়েছে। এই মাঠেই কিন্তু শিবরাত্রির মেলা হয়, এখানেই দোকানপাট বসে, এখানেই মেলা বসে। সামনে দেখলাম ব্যানার লাগানো আছে, সেই ব্যানারেও লেখা আছে যে মন্দিরের পেছন দিকের যে মাঠ সেখানেই শিবরাত্রি মেলা হয়। ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন থেকে আটই মার্চ পর্যন্ত চলবে এই গ্রাউন্ডে শিবরাত্রির মেলা। নারায়ণ শায়িত অবস্থায় এখানে রয়েছে তার একটা মূর্তি। এই মন্দিরের ভেতরে এরকম অনেকগুলো মূর্তি করা আছে দেখলাম। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসছি আগরপাড়া থেকে।
আগরপাড়া থেকে।
হুম।
আচ্ছা, কবে এসেছেন?
আমরা এই জাস্ট এসে পৌঁছলাম। আমি আসছি পানাগড় ক্যান্টনমেন্টে ছিলাম দুদিন।
আচ্ছা,
এখান দিয়ে গাড়িটা ঘুরিয়ে দিচ্ছি দেখে ঢুকে পড়লাম। আমরা এলেই এখান দিয়ে যাই শিব মন্দিরে নমস্কার করি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে জায়গাটা?
হ্যাঁ, দুর্দান্ত জায়গা, এটা বহু পুরনো।
হ্যাঁ,
হ্যাঁ, গত পনেরো বছর ধরে আমরা আসা যাওয়া করি এখানে।
মাঝে মাঝে আসেন, খুব ভালো লাগে।
এবং এই যে এই আগামী শিব শিব পুজো হচ্ছে, শিব পুজোর দিন, শিবরাত্রির দিন, হ্যাঁ আসার ইচ্ছে।
শিবরাত্রিতে?
এই আগেও এসেছিলাম শিবরাত্রিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিবরাত্রিতে কেমন অনুষ্ঠান হয় এখানে?
সে প্রচণ্ড ভিড় হয় আর বহু মানে বাইরে বাইরে থেকে বহু দূর দূর থেকে লোক আসে।
আচ্ছা, যারা শিবের ভক্ত তাদের বলবো, আপনারা হয়তো অনেকে এসেছেন এই একশো আট শিব মন্দির দেখতে বর্ধমানে, আর যারা এখনো পর্যন্ত এসে পৌঁছাতে পারেননি এখানে, তাদের বলবো অবশ্যই একবার হলেও এই মন্দির দর্শন করুন। Bardhaman একদম বাস স্ট্যান্ডের ঠিক কাছেই এই একশো আট শিব মন্দির। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। আর এতগুলো মন্দির, প্রত্যেকটা মন্দিরের মধ্যে রয়েছে একটা করে শিবলিঙ্গ। আমার তো খুব ভালো লাগলো এই মন্দিরে এসে। পুরো জায়গাটা একটা চক্কর মেরে আসলে আপনাদের একশো আটটা শিব মন্দির দর্শন হয়ে যাবে। আমিও পুরো জায়গাটা ঘুরে আসলাম আর সবগুলো মন্দির দর্শন করে আসলাম। আর এখানে এসে এই যে শেষ হচ্ছে একশো আট নম্বর শিব মন্দির এইটা। তো সবগুলো মন্দির দেখলাম, দারুণ সুন্দর লাগলো। আর মন্দিরের ভেতরে এখানে রয়েছে একটা নাট মন্দির মতো, এই যে এখানে হোম যজ্ঞের যে একটা জায়গা আছে, এরকম নাট মন্দির, বেশ সুন্দর একটা জায়গা। এখানে রয়েছে পূজার সামগ্রী পাওয়া যায়, এখানে একটা দোকান মতো রয়েছে উপাচার। তো এখানে আপনারা কিন্তু পুজোর সময় পুজোর সামগ্রী, ফুল এইসবগুলো পেয়ে যাবেন এখানে। আর এই নাট মন্দির এর সামনে এখানে রয়েছে কিছু বসার জায়গা, এরকম বেঞ্চ করা আছে, এখানে আপনারা বসে রেস্ট নিতে পারেন। আর এই যে নন্দী পার্ক, হর হর মহাদেব। এই মন্দির চত্বরে রয়েছে এই নন্দী পার্ক, এখানে একটা সুন্দর ষাঁড়, আর এখানে রয়েছে মহাদেব, আর এখানে একটা জলাশয় মতো রয়েছে, দারুণ সুন্দর। আর এদিকে পুকুরটা তো অসাধারণ লাগছে আমার। এদিকে কতগুলো ঘন্টা, অনেক ঘন্টা এখানে এরকম ঝোলানো। এখানে রয়েছে একটা বট গাছ। সবাই এখানে কিন্তু ঢিল বাঁধে মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য। এই যে এরকম প্রচুর ঢিল এখানে এরকম বাঁধা রয়েছে। আর এখানে রয়েছে একটা শিবলিঙ্গ সঙ্গে, এখানে আপনারা মনস্কামনা পূর্ণের জন্য এগুলো বেঁধে রেখে যেতে পারেন।
তো এই মন্দিরের পাশেই রয়েছে একটা ভেজ ক্যান্টিন, যেখানে আপনারা জুতো রাখছেন তার ঠিক পাশেই রয়েছে এটা ভেজ ক্যান্টিনটা, যে মন্দির ক্যাফে ভেজ ক্যান্টিন। এখানে ডাল ভাত সবজি সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো দেখি ভেতরে ঢুকে কি কি পাওয়া যায়। এই হচ্ছে ক্যান্টিন, আর এরকম বসার জায়গা রয়েছে, বসে খাওয়ার জায়গা রয়েছে। কি কি পাওয়া যায় দেখি, কি কি পাওয়া যাচ্ছে এখন?
ভাত, ধোসা, পুরি, দই বড়া, সাম্বর বড়া, পাপড়ি চাট, সব কিছু।
সব কিছু পাওয়া যাচ্ছে। তো ভাত কত প্লেট আপনাদের?
ভাত ষাট টাকা করে।
ষাট টাকা প্লেট। কি কি থাকবে?
ভাত, ডাল, সবজি, আচার, পাঁপড়, বেগুন ভাজা।
এই মন্দির চত্বরে রয়েছে এরকম ভেজ ক্যান্টিন, এখানে আপনারা খাওয়া দাওয়া সারতে পারবেন। আর এরকম বসার জায়গা রয়েছে, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এটা সেলফ সার্ভিস, খাবার দেবে আপনাকে নিজে নিয়ে গিয়েই এখানে বসে খাওয়া দাওয়াটা করতে হবে। তো এই খাবার দিয়ে দিল, কি কি দিয়েছে একটু দেখি। একটা তরকারি দিয়েছে, একটা ডাল, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, চাটনি। এই ষাট টাকাতে এই হচ্ছে মেনু, ভেজ মেনু। একশো আট শিব মন্দির দেখা হলো, তার সঙ্গে এখানে দুপুরের খাওয়া দাওয়াটা হয়ে গেল। এবার এখান থেকে যাব গোলাপবাগ। গোলাপবাগে গেলে সেখানে দেখতে পাবো Bardhaman Zoological Park, চিড়িয়াখানা। আর এই মন্দিরের সামনে বেশ কিছু টোটো দাঁড়িয়ে আছে, টোটো করে আপনারা যেতে পারেন। তাছাড়া এখান থেকে বাস যায়, বাসে করে সোজা গোলাপবাগ যেতে পারেন। Bardhaman এ দেখার জায়গা অনেকগুলোই আছে, কিন্তু সময় খুব কম, সবগুলো ঘুরে দেখতে পারবো না। একশো আট শিব মন্দিরটা দেখলাম, আর এখান থেকে যাব গোলাপবাগ। তো একা আছি সেজন্য টোটো রিজার্ভ করতে হবে, তো আমি টোটো রিজার্ভ করলাম না। এখান থেকে বাস পাওয়া যায়, বাসে করে চলে যাব গোলাপবাগ। আর সেখানে কয়েকটা জায়গা আছে, সেই জায়গাগুলো ঘুরে দেখব। আপনারা চাইলে একটু সকাল সকাল এসে একটা টোটো রিজার্ভ করে পুরো জায়গাগুলো ঘুরে দেখতে পারেন। বাস স্ট্যান্ডের সামনে থেকে একটা টোটো পেলাম, এই টোটো করে গোলাপবাগ যাবো। তা ভাড়া কত গোলাপবাগ? দশ টাকা? দশ টাকা ভাড়া নেবে। গোলাপবাগের কাছাকাছি দেখার কি জায়গা আছে?
গোলাপবাগের কাছে দেখা দেখি বহু ভালো জায়গা ভালো জায়গা আছে তোমার।
পার্কটা আছে তো।
হ্যাঁ, তারপর ডিয়ার পার্ক আছে, কেএসপি আছে।
আর ডিয়ার পার্ক,
আর একটু এগিয়ে গেলে তোমার কল্পতরু মাঠের ওইদিকে আছে খুব সুন্দর পার্ক, দারুণ পার্ক, কল্পতরু কল্পতরু পার্ক।
কি পার্ক ওটা?
ওটা তোমাকে একটু গোলাপবাগ পার্কটা এগিয়ে যেতে হবে, তোমার কি বলে আলমগঞ্জ ব্রিজটা পেরিয়ে ডান দিকে।
হ্যাঁ। আর এখানে ভালো সীতাভোগ মিহিদানা কোন দোকানে পাবো Bardhaman এ?
ভালো, আমার হিসাবে যদি ভালো সীতাভোগ হয় তাহলে তোমার সম্রাট হোটেলের পাশে একটা আধুনিকা মিষ্টান ভান্ডার আছে, ও দারুণ।
হ্যাঁ, আধুনিকা, আধুনিকা
ওটা স্টেশন বাজারের সামনে, সব থেকে বড় বিল্ডিংটা, ওই একমাত্র বিল্ডিং দেখতে পারবেন।
স্টেশন বাজারের সামনে। আচ্ছা, Bardhaman এ এসেছি, সীতাভোগ তো খেতেই হবে, সীতাভোগ মিহিদানা একটা ভালো দোকান থেকে খাবো ভাবছি। আগে জায়গাগুলো ঘুরে দেখে নিই, তারপরে মিহিদানা খাবো।
প্ল্যানেটেরিয়াম, এটা হচ্ছে প্ল্যানেটেরিয়াম।
হ্যাঁ
আর এই এটা এই চত্বরটা হচ্ছে ইউনিভার্সিটি চত্বর, তাই তো?
খুব দারুণ।
ইউনিভার্সিটি এরিয়া,
হ্যাঁ, এটা পুরোটাই ইউনিভার্সিটি, মানে গোল করে বিরাট বড়, বিরাট বড়, মানে আপনি ধারণা করতে শেষ করতে পারবেন না ঘুরে,
ইউনিভার্সিটি এরিয়া বহুত বড় না?
বহু বড়। এই দেখো, এইটা হচ্ছে zoological park.
Zoological park, Bardhaman zoological park, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা রবীন্দ্রনাথ ঠাকুর গেট, রবীন্দ্র গেট যাকে বলে।
রবীন্দ্র গেট।
একটা হচ্ছে সেকেন্ড গেট, সেটাকে বলে বিবেকানন্দ গেট,
হুম, আচ্ছা, আর এটা রবীন্দ্র গেট।
এটা রবীন্দ্র গেট, তার মধ্যে ডিস্টেন্স আছে।
তো এই দাদার টোটোতে আসলাম। এটা কি বললেন এই জায়গাটা?
এটা কেএসপি বলে, মানে কৃষ্ণ স্যার পার্ক।
কেএসপি, আচ্ছা, কৃষ্ণসাই পার্ক।
হ্যাঁ
আপনি তো ঘোরান Bardhaman পুরো, যদি কেউ ঘুরতে চাই। আপনার নামটা বলুন
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে সোমনাথ লাহিড়ী।
আর নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম্বারটা হচ্ছে nine zero nine one eight double four two nine three. এটা আমার নাম্বার। মানে আমাকেও নিজে ঘোরাতে ভাল লাগে, খুব সুন্দর লাগে।
ভালো, আচ্ছা।
হ্যাঁ,
মানে কেমন খরচ হয় মানে এই জায়গাগুলো ঘুরতে Bardhaman এ?
মোটামুটি সাত আটটা জায়গা আমার হিসাবে, আমি আদার্স টোটোবেলা আমি জানি না।
মানে ভালো ভালো যে জায়গাগুলো আছে সেগুলো।
হ্যাঁ, আমি মোটামুটি সাড়ে চারশো, পাঁচশো, ছশো যেরকম হয়।
হুম,
এবার টাইমটা একটু বেশি হলে তখন আমারও তো একটু আয় হতে হয়, আমাদেরও করতে হয়, একটু একটু সামান্য বেড়ে যায়।
একদম একদম। তো এখন আসলাম কেএসপির সামনে কৃষ্ণসাই পার্ক। এটা একটা পার্ক Bardhaman এর। তো এখানে টিকিট মূল্য আছে, টিকিট মূল্য তিরিশ টাকা। কৃষ্ণসায়র উদ্যান। তো এসে পৌঁছে গেলাম কৃষ্ণসায়র উদ্যান বা কেএসপি কৃষ্ণসায় পার্ক। এই পার্কটা ঢুকতে তিরিশ টাকা টিকিট লাগলো। তো ঢুকলাম, এখানে কিছুক্ষণ ঘুরবো। এই জায়গাটা আপনারা ভিজিট করতে পারেন। এই যে ঢুকেই এরকম, আর এই হচ্ছে পার্ক। পার্কটা কিন্তু বেশ দারুণ সুন্দরভাবে সাজানো।
কৃষ্ণসায় উদ্যান বা কেএসপি, এটি Bardhaman বিশ্ববিদ্যালয়ের একটি এরিয়া। এখানে বিনা অনুমতিতে ভিডিও বা ফটো তোলা যায় না, তাই এই পার্কের ভেতরের বেশি দৃশ্য আপনাদেরকে দেখাতে পারলাম না।
এবারে চলে আসলাম Bardhaman Science centre. এটা কিন্তু কলকাতা সায়েন্স সিটিতে রয়েছে, এখানেও দেখছি এইভাবেই বানিয়েছে। আর এই যে এটাও রয়েছে কলকাতা সায়েন্স সিটিতে। আর এই হচ্ছে science centre, Bardhaman science centre. চলে আসলাম, ভেতরে গিয়ে দেখি সায়েন্সের কি কি ব্যাপার রয়েছে এখানে। ঢুকেই তিমি মাছ, এনার্জি বল।
এখন রয়েছি Bardhaman সায়েন্স সেন্টারের ভেতরে। আছে বেশ কিছু দেখার জিনিস আছে এখানে, অনেকটা কলকাতা সায়েন্স সিটির অনুকরণেই তৈরি দেখছি। ওপরে রয়েছে গ্যালারি, তারামণ্ডল, এখান দিয়ে রয়েছে সিঁড়ি, হিউম্যান পারফরমেন্স। এখানে কি কি রয়েছে দেখি। ক্ল্যাপিং ট্রি, হাততালি দিলে এই গাছের লাইট জ্বলে উঠবে, কিন্তু আমি একা হাততালি দিতে পারছি না মোবাইল ধরে। অনেক কিছু রয়েছে, মানে কলকাতা সায়েন্স সিটির কথা মনে পড়ে যাচ্ছে এগুলো দেখে। ভুল ভুলাইয়া, এগুলো কি হচ্ছে এখানে? টানেল। এই হচ্ছে গোলক ধাঁধা, চারিদিকে কাচ দেয়া রয়েছে, যে কোনো টাইমে কিন্তু ধাক্কা লাগতে পারে। হুম, মনে হচ্ছে চারিদিকে আমি রয়েছি এর মধ্যে। তো মোটামুটি দিক ঠিক রাখা কিন্তু এখানে খুব সমস্যা, একটু এদিক ওদিক হয়ে গেলে আপনার ধাক্কা লাগতে পারে। যাই হোক, আমি আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করছি। এই যে দেখেছেন, ধাক্কা লেগে গেল অলরেডি। হুম, চলে এসেছি। থ্রি ডি শো হয় এখানে, এখন যদিও বন্ধ দেখছি, তালা বন্ধ রয়েছে। এই হচ্ছে সায়েন্স সেন্টার, মোটামুটি সব কিছুই দেখা হলো। তো সায়েন্স সেন্টার আপনারাও ভিজিট করতে পারেন বা আপনাদের বাচ্চাদেরও এখানে নিয়ে আসতে পারেন, খুব ভালো লাগবে তাদের। এটা হচ্ছে সায়েন্স সেন্টারের পেছনের দিক, এখানেও প্রচুর বসার জায়গা টায়গা আছে দেখছি। আর এর ভেতরেও একটা রয়েছে সুন্দর পার্ক, এই হচ্ছে সায়েন্স পার্ক। পার্কেও অনেক কিছু রয়েছে, বাচ্চারা আসলে এখানে কিন্তু খুব আনন্দ উপভোগ করতে পারবে।
সায়েন্স সিটি মিউজিয়ামটা দেখলাম, আর তার পেছনে রয়েছে এরকম সুন্দর একটা পার্ক, সায়েন্স পার্ক। লাস্ট দেখবো zoological park, Bardhaman zoological park বা ডিয়ার পার্ক। এর ভেতরে ডিয়ার পার্কও রয়েছে। তো এই জায়গাটা দেখেই তারপরে আজকের ট্যুর শেষ করব।
Bardhaman Zoological Park, আর এই হচ্ছে গেট, টিকিট কাউন্টার এই ডান দিকে, আর বৃহস্পতিবার বন্ধ থাকে। এ হচ্ছে Bardhaman Zoological Park, এই পার্কের মেন গেট। আর এখানে রয়েছে টিকিট কাউন্টার। টিকিটটা কেটে নেবো আগে, পঁচিশ টাকা টিকিট।
পাঁচ থেকে আট বছর বয়সের টিকিট মূল্য দশ টাকা, আর আট বছরের উপরে হলে টিকিট মূল্য পঁচিশ টাকা। পঁচিশ টাকা টিকিট কেটে এইমাত্র ঢুকলাম Bardhaman জিওলজিক্যাল পার্কে। প্রথমবার আসলাম, তো এখানে কি কি আছে আমি কিছুই জানি না, একটু ঘুরে ঘুরে দেখবো, দেখার চেষ্টা করব, আপনাদেরকেও দেখাবো যে Bardhaman চিড়িয়াখানায় কি কি আছে।
এরকম রাস্তা চিড়িয়াখানার মধ্যে, এদিকে যাব আগে, দেখি কিছু দেখা যায় কিনা। এখানে দেখছি লেখা হয়েছে ইন্ডিয়ান লেপার্ড। এখানে একটা লেপার্ড রয়েছে, দেখি জুম করে দেখা যায় কিনা। এই যে লেপার্ড, পাখিদের কলরব শোনা যাচ্ছে চারিদিকে, নিস্তব্ধ পরিবেশ। ঢুকেই প্রথমে একটা লেপার্ড দেখলাম, একটু দূরে বসেছিল, জুম করে দেখলাম। মার্স ক্রোকোডাইল, এখানে একটা কুমির আছে। এই যে এটা হচ্ছে ডিয়ার এরিয়া, ডিয়ার পার্ক এইটা। এখানে হরিণ তো দেখা যাবে মনে হচ্ছে, দেখি একটু দূরে আছে হরিণগুলো, এখান থেকে ভালোই দেখা যাচ্ছে। ক্যামেরায় জুম করে একটু দেখার চেষ্টা করলাম। এইখানে খেতে দেওয়া হবে এখন। এই যে সিলভার ফিজেন্ট, হচ্ছে এমু পাখি। অনেকগুলোই ময়ূর দেখলাম এখানে। বাকিং ডিয়ার বা কাকুর হরিণ। এইখানে রয়েছে একটা হরিণ। এখানে রয়েছে কিছু বানর, এই যে সজারু। অনেকটাই বড় এরিয়া, প্রচুর হাঁটতেও হচ্ছে। এখানে রয়েছে একটা প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, দেখি ভেতরটা।
Bardhaman চিড়িয়াখানা দেখা কমপ্লিট। সময় হলো বিকেল চারটে পাঁচ। এখান থেকে আমাকে ফিরতে হবে বাড়ি দেড়শো কিলোমিটার দূরে, সেই জন্য কিন্তু আর বেশি সময় থাকলাম না, একটু তাড়াতাড়ি করেই এই চিড়িয়াখানাটা দেখে নিলাম। চিড়িয়াখানার সামনে থেকে একটা টোটো ধরলাম, টোটো ধরে এখন যাচ্ছি একটা ভালো মিষ্টির দোকানে। তো Bardhaman এ এসেছি, মিহিদানা তো খেতেই হবে।
সীতাভোগ মিহিদানা খাওয়ার জন্য আসলাম রাধা বল্লভী সুইটস, Bardhaman এর স্পেশাল মিহিদানা। দেখি মিহিদানা কত করে? বেস্ট কোয়ালিটির ছশো টাকা, ঘিয়ের নাকি? আচ্ছা।
তো চলে এসেছি রাধা বল্লভীতে Bardhaman এর, আর এখানে খুব ভালো সীতাভোগ মিহিদানা পাওয়া যায় এই মিষ্টির দোকান। তো একটু আগে টেস্ট করব, টেস্ট করি, তারপরে বাড়ির জন্য কিছু নিয়ে যাব।
আপনাদের দোকানটা কতদিনের পুরনো? তো বেশ পুরনো দোকান কিন্তু, উনিশশো ছিয়াশি সাল। ভ্যারাইটিস মিষ্টি রয়েছে এখানে প্রচুর। এই যে মিহিদানা আর এই সীতাভোগ। তো এই যে মিহিদানা আর এই সীতাভোগ।
না, এটা কিন্তু একদম স্পেশাল কোয়ালিটির, ছশো টাকা কেজি, মানে পিওর ঘিয়ের ভাজা এটা। এইবার হবে টেস্ট Bardhaman এর স্পেশাল মিহিদানা।
হুম,
দুর্দান্ত, একদম পুরো ঘিয়ের গন্ধ। হুম, এবারে সীতাভোগ। হুম, বাড়ির জন্য নিতেই হবে। Thank you. খেয়ে বেশ ভালোই লাগলো এই মিহিদানা, তাই নিয়ে নিলাম বাড়ির জন্য, দারুণ টেস্ট। Bardhaman এর মিহিদানা নাম শুনেছি অনেক, তো Bardhaman আসলাম, তাই এই পেছনে এই রাধাবল্লভ মিষ্টির দোকান, এখান থেকে খেলাম আর বাড়ির জন্য নিয়ে নিলাম। এখন এই দাদার টুকটুকিতে যাবো বাস স্ট্যান্ড। আজকের বর্ধমান ভ্রমণ কমপ্লিট হলো, খুব ভালো লাগলো জায়গাটা ঘুরে। যদিও হাতে সময় খুব কম ছিল, যে কারণে সমস্ত জায়গা ঘুরে দেখতে পারলাম না। আমি যেগুলো দেখলাম এগুলো ছাড়াও আরও বেশ কিছু ভালো ভালো জায়গা রয়েছে এখানে, আপনারা আসলে কিন্তু সেগুলোও দেখে নিতে পারবেন। আর আমি পুরো ঘুরে এখন চলে আসলাম Bardhaman বাস স্ট্যান্ডে, এখান থেকে বাস ধরে যাব কৃষ্ণনগর। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।